ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم، لا تأخذه سنة ولا نوم، له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه، يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم. وقال النبي صلى الله عليه وآله وسلم: من قرأ آية الكرسي دبر كل صلاة مكتوبة لم يمنعه من دخول الجنة إلا أن يموت، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. ربي يسر ولا تعسر وتمم علينا بالخير.
कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया, उम्मत की निगाहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना। ঐতিহ্যবাহী লালুয়া মাঝিরা পুকুরপাড়া জামে মসজিদের উন্নতি কল্পে আয়োজিত একশো চারতম বার্ষিক ঐতিহাসিক ইসলামী জালসার আজ উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ মুতাবাররাক এই মজলিসের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল জব্বার খন্দকার সাহিব লালুয়া মাঝিরা, আজকের মাহফিলের সম্মানিত সহ সভাপতি শেরপুর মহিলা ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুল হাই বারি দামাত বারাকাতুহুম, আজকের মাহফিলের সম্মানিত সহ সভাপতি জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম লালুয়া মাঝিরা, আজকে জালসা সার্বিক পরিচালনায় রয়েছেন অত্র মসজিদের সম্মানিত সেক্রেটারি জনাব কে এম জিন্নাহ সাহিব। আজকে এই মঞ্চ উপস্থাপনা করেছেন লালুয়া মাঝিরা উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক জনাব মোহাম্মদ জহুরুল হক সাহিব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান মেহমান আলহাজ অধ্যক্ষ মোহাম্মদ মনিরুজ্জামান মনি, বরেণ্য অতিথিবৃন্দ অনেকে রয়েছেন, আলহাজ মোহাম্মদ শামসুল আলম সেলিম, আরো অনেকেই। মোতাবাররাকি মজলিসের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, আর অনেকেই কোরআন এবং হাদিস থেকে দিক নির্দেশনামূলক বাণী আপনাদেরকে শুনিয়েছেন। প্রতি বছরের ন্যায় মসজিদ কমিটি, এলাকার যুবকেরা অক্লান্ত পরিশ্রম করে আপনাদেরকে এই বছরও একই সুন্দর বেহেশতের বাগান উপহার দিয়েছেন। আপনারাও কিছু আলোচনা শোনার লক্ষ্যে দুই চোখ যখন ঘুম চায়, এপিঠ যখন বিছানা চায়, আরামের ঘুমকে নষ্ট করে দিয়ে বাস্তব জীবনে আমল করার লক্ষ্যে কিছু আলোচনা শোনার জন্যে বসে আছেন। শুরুতে আমাকে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে জবাব দিবেন, মোতাবারক এই মজলিস পেয়ে আপনারা খুশি না বেজার? তো আসতে বললেন, খুশি না বেজার? একটু একটু খুশি না বেশি খুশি? আজকের এই মাহফিলের আয়োজন যারা করেছেন, আমি প্রত্যেকের জন্য দোয়া করি, আল্লাহ পাক প্রত্যেককে দুনিয়া এবং আখিরাত উভয় জগতে কল্যাণকামীদের অন্তর্ভুক্ত বানিয়ে দেন। সকলেই পড়ি আমিন। মসজিদ কমিটি যারা রয়েছেন, আল্লাহ পাক প্রত্যেককে দুনিয়া আখিরাত উভয় জগতে কামিয়াবি করেন। সকলেই পড়ি আমিন। সম্মানিত হাজির, আমাদের মতো অনেক মানুষ এই গ্রামে ইচ্ছা করলেই এরা এই আজকের এই মাহফিলে অ্যাটেন্ড করে কিছু দ্বীনি আলোচনা শুনে বাস্তব জীবনে গিয়ে আমল করতে পারে, সম্ভব। কিন্তু সম্ভব হওয়ার পরেও সে ইচ্ছা করে আসে না, আসে না নাই? সবাই বলেন, আসে না নাই? নাকি লালুয়া মাঝিরার এই পাড়ার সমস্ত মুসল্লিরা আজকের এই মাহফিলে আসছে এমন নয়। অনেকে ইচ্ছা করে আসে না, আবার অনেকে ইচ্ছা করছে আসার জন্য, কিন্তু আল্লাহ পাক এমন একটা ব্যস্ততা দিয়েছে, আল্লাহ পাক এমন একটা বিপদে তাকে আক্রান্ত করেছে, এমন একটা মুসিবতে তাকে ধরেছে, ইচ্ছা করলে চাইলে আজকের এই মাহফিলে আসতে পারছে না।
একজন ইচ্ছা করলেই আসতে পারে, আসে না। আরেকজন ইচ্ছা আসে আছে কিন্তু আসতে পারে না। আল্লাহ পাক এই দুই দল থেকে আমাদেরকে রক্ষা করে এই সুন্দর একটা মজলিসের সাক্ষী হওয়ার তৌফিক যে দয়াময় আল্লাহ পাক দান করেছেন, ওই রবের দেওয়া জবান দিয়ে, রবের দেওয়া শক্তি দিয়ে, রবের শেখানো কালিমাত শুকর সকলে প্রাণ খুলে মন উজাড় করে চিল্লায় একবার করে সমস্বরে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহকে রাজি করার লক্ষ্যে আবারও পড়ি আলহামদুলিল্লাহ। সকলে আমার সাথে পড়েন আলহামদুলিল্লাহি হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। লাকাল হামদু বিল কুরআন, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল ঈমান। আমরা প্রশংসা করলাম কার? আপনাদের তাড়াশে কি ঠান্ডা আছে না গেছে? ঠান্ডা কি আছে না গেছে? আর কই হালকা আছে, অল্প, একবার যেটা নাই। শীত কাকে বলে? আপনি ওই যে গত দুই মাস আগে আড়াই মাস আগে যে ঘর থেকে বেরি হতে পারেন না কুয়াশার কারণে, এত পরিমাণে ঠান্ডা, ওই সময় শীত ছিল, এখন তো নাই। তো শীতে মানুষগুলো শীতে কোন কোন ঠান্ডার মাঝে চুপকি মেরে বসে থাকে, আপনারাও যদি চুপ মেরে বসে রয়েছেন। একটা প্রশংসা সূচক বাক্য আপনাদেরকে পড়ালাম, মনে হয় চার পাঁচজন লোক একটু আওয়াজ করে বলছেন, বাকিরা কি করলেন? অনেকে মনে মনে ভাবে বক্তারে হাদিয়া দিয়ে টাকা দিয়ে আনছে, বললে খালি বক্তাই বলবে, আমার টাকাও দেয় নাই, আমি বলবো না। বিষয়টা এমন না। আমরা প্রশংসা করি কার? কর্মকার করতে হয় কার? একজন মুমিন সর্বহালাতে প্রশংসা করে কার? আল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনিবিন রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদুস সাকলাইন সাইয়্যিদুল আনবিয়া সাইয়্যিদুর রুসুল নবিয়ুল আরব ওয়াল আজম নবিয়ুল মক্কি ওয়াল মাদানী আকায়ে নামদার মদিনাহ কা তাজদার বিশ্বৈক ও চমকপ্রদ এক কিংবদন্তির নায়ক হযরত।